Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না বান্না হবে পুঁই শাকের ওই ছোটো ছোটো চারা পুঁই শাক হয়েছে, কষ পাতা তুলে রান্না হবে। আর ওই ওল কালকের হাটের তে বাসার ঠাকুরদা চিংড়ি মাছ নিয়ে আইয়ে ওল দিয়ে রান্না হবে। আর ওই আমের কি বলে ওটা, আম সত্ত্ব মতো জালি স্টোনে জল দিয়েছে, সে জল ওই গড়িয়ে বাগানের দিক। এটা এই শসা আছে, এটা পোকা, এই পোকায় খাচ্ছে, এটা পোকা উড়িয়ে নিচে গিয়ে। শসা গাছে সব পোকায় খাচ্ছে শসা গাছগুলো। ভেন্ডি গাছে ফুল এসে গেছে। এই দেখো, এই পাতা, পুঁই শাকের এই পাতা, এই ছোটো ছোটো কষ, এই যে রান্না। এই জালি পাতা ভাল লাগে রান্না করলে।
ম্যাটোর আঁচল।
হ্যাঁ, এ হয়ে গেছে তো, ঝাড়া ঝাড়া মতন হয়ে গেছে, এগুলো পাতা ভাঙিয়ে দিই।
নে নে, অল্প নে।
করবো না রান্না। ওল রোয়া ছিল, তাই সেই ওল ওপরের থেকে কেটে খাইয়েছে, তাই তুলি ভালো রয়েছে যেগুলো সেইগুলো নেব, চিংড়ি মাছ রান্না হবে। আর এই আম এই ছাড়াচ্ছি, এইগুলো সব ভিতর লাল হয়ে গেছে। চিংড়ি মাছ এই নিয়ে গেল বাসার ঠাকুরদা হাটাতে, তো এই কালকে ভেজে রাখে এলাম কড়াইতে, তাই শাক রান্না করবো, পুঁই শাকের পাতা। ওল দেই চিংড়ি মাছ রান্না করবো, আর এই আমের
আমি সত্য
এগুলো সব পাঁচ ফোটনও দিচ্ছি। জল বেরিয়ে আসছে, দিকে পাতার জল তো হাওয়া দেয়। এই হয়ে গেছে, মশলাগুলো সব লাল লাল হয়ে গেছে। এবার এই পুঁই শাকের কষ পাতা এগুলো দিয়ে দেবো, একটু উল্টে দেবো, আর একটু জল দেবো, ঢাকা দেবো। এই ঢাকনাটা খুলছি, এরা কমে গেছে এই শাক তো, একটু হলুদ দেবো।
সব ভাঙাচোরো মতন।
নোংরা চোংরা জায়গায় এখন রান্না
রান্নাঘরটা, ঘরটা লাইন করে তারপর রান্নাঘরটা লাইন করবো, রান্নার জায়গাটা।
ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে দেবো, শাকের কড়াটা এই পাকায় দেবো, দিয়ে এতে আম দেবো।
কড়াতে জল দেবো, এই জলে আমগুলো দিয়ে দেবো। এই কড়াটা এই উনান দিচ্ছি, আর এই কড়াটা এই উনানে দাও। এইটা দিয়ে দেবো। এই হয়ে গেছে প্রায়। ঢাকনাটা খুলবো। আমের
আমসত্ত্ব হবে।
আমসত্ত্ব কীভাবে করব বন্ধুরা দেখুন। এই আম ঘুরে যাচ্ছে, হ্যাঁ, শুধু ঘুরতে হবে। লবণ দেবো, এক চামচ হলুদ এটা দেবো। এটা দিয়ে অনেকদিন রেখে দেওয়া যাবে, পোকা লাগবে না। এবারে চিনি দেবো, হ্যাঁ পরিমাণ মতো একটু চিনি দেবো। এইভাবে চেপে চেপে সব গলিয়ে দেবো। আম লাল হয়ে গেছে কিন্তু শক্ত। জলটা গরম করতে দিলাম, ওল রান্না করবো বলে জলটা ঢেলে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নিয়ে হতে থাকবে। রসুন, পেঁয়াজ, লঙ্কা তারপর দিয়ে দেবো। সাদা তেলে এই লাল লাল হয়ে গেছে, খুব বেশি লাল হয় না। দেবো নাড়াচাড়া করে পুরানো ওল তো দিয়ে ঢাকা। এই ঢাকনাটা খুলবো, হয়ে গেছে, জল দিলাম।
ঠান্ডা হয়ে গেলে মশলাতে ঘুঁটে তারপরে রোদি দেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ, রোদি দেবো তো, মিক্স করতে তাই চিন্তা করতেছি। গরম জলগুলো দিয়ে দেবো। ঠিক আছে, খুব ঝাল টাল না হলে ভালো লাগে না। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নেব। এই হয়ে গেছে আম জ্বালানো, এবার নামিয়ে নিলাম। এই ঠান্ডা হয়ে গেলে তখন মশলা টশলা দিয়ে আবার দেখাবো।
পাকা আম সিদ্ধ হতে দেরি হয়।
বৃষ্টির পরে রোদ হচ্ছে। ওদি বৃষ্টির পরে রোদ হচ্ছে, দেখো কিনা
সেটা কি বিপদ?
বৃষ্টি
ওই পারে রোদ ছাড়ে,
রোদ হচ্ছে বৃষ্টির পরে।
ওই পাড়ায় রোদ ছাড়ে, ওই পাড়ায় বৃষ্টি হচ্ছে দেখো। ওই পাড়ায় বৃষ্টি হচ্ছে দেখো, আর ওই পাড়ায় দেখো রোদ ছেড়ে।
এবারে এর উপরে এই মশলাগুলো দেবো, মৌরি আর কালো জিরে গুঁড়ো, আদা গুঁড়ো করে দিচ্ছি। এইভাবে এইভাবে হাতে গুঁড়ো করে নেয়, এইভাবে দিয়ে দাও। ধরো একটা পাতাটা ফ্যান ছাড়া রয়েছে তো, উড়িয়ে দাও। এইভাবে দেবো, এইভাবে ফেলে ফেলে দিলে ফুটে যাবে।
পুরো পেপারটা খেলিয়ে দেবে তা না।
গুঁড়ো করলেই ভালো হয়। এই তৈরি করা হয়ে গেছে। এবারে রোদ দিয়ে আসতে যাচ্ছে। রোদ দেবো কোন জায়গায়? এই যে নিচে দিয়ে রাখি, নিচে।
হুম হুম, খেতের মধ্যে দে,
হ্যাঁ,
খেতের মধ্যে দিয়ে।
বাজার ঠাকুরদা ভাত খেতে বসতে এবারে।
হেভি লেগেছে তো, জালি ভুঁই কথা তো। আর কসমি।
কেমন লাগে পুঁই শাকের পাতা?
Heavy taste. ম্যাটারা যেমন কেমন লাগে। তো ভালো সেদ্ধ হয়ে ভালো বুঝলে, ম্যাটারা যেমন তো এবং চাওড়া চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ দারুণ লাগে। আর চিংড়ি মাছ তরকারি এমনিতে ভালো, এবং ম্যাটারা বললে রান্না না।
আচার নাও, ওই আমসত্ত্ব করেছি, একটু খাওয়া বললে
না।
খুন্তির মাথায় করে তুলে নাও একটু। এই দুজনে টুকটাক করে করি, ভালো লাগে মনটা, তাই।
ওলটা খুব ভালো লাগে, ভালো সেদ্ধ হয়ে যায়।
গরম জল দেবো না, গরম জল দিলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
দারুণ লাগে।
খালা চটে খাচ্ছে পরিষ্কার করে।
একটু নেবো।
না, খেয়ে দেখো কীরকম হইয়ে।
আমার সাথে কেমন লাগে দেখি, আমার সাথে কেমন লাগে।
এটা আমি শুকোয়নি, রোদি দিয়েছে শুকাবার জন্য, তাহলে একটু খাবো।
বাহ, ভালো টেস্ট।
খাও।
বন্ধুটা এরম করে খাইয়ে দেখো।
আমি তো আজকে নূতন করিস সব। আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাইকে নমস্কার।